আপনি এটা কিসের জন্য পানি নিচ্ছেন?
নিয়ে যাচ্ছি দেখি আল্লাহ কি করে, অবস্থা পানি তো কোনো কাজে লাগে সেজন্য নিয়ে যাচ্ছি।
আমাদের বগুড়াতে মনে করেন যে গাবতলী থানা তেলের খনি আছে, সম্ভবত গ্যাস আছে। এই যে এই যে গ্যাস বাড়াচ্ছে, এই দেখছেন, এই যে।
গ্যাস আছে, গ্যাস আছে।
এখন এটাতে একটু ট্রাই করব দেখি আমি আসলে গ্যাস পাওয়া যায় কিনা। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আসলে এরকম একটি ঘটনা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। দেখুন কি অবস্থা, এরকম পাইপ থেকে অটোমেটিক পানি বের হচ্ছে। সুবহানাল্লাহ। তো কেউ কেউ বলছেন আসলে এটা গভীর নলকূপ খনন করার ফলে হয়তো মাটির নিচ থেকে যে একটা গ্যাস আছে, গ্যাসের কারণে হয়তো এরকম পানি বের হচ্ছে। আর কেউ কেউ বলছেন যে এটা অলৌকিকভাবে পানিটা বের হচ্ছে। আসলে এটার কতটুকু সত্যতা এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তাই আমিও চলে আসলাম এরকম ঘটনা দেখার জন্য। অনেক মানুষ এখানে আসছে, এটা দেখতে ভিড় জমাচ্ছে। আবার জানতেও পারলাম যে এই পানি খেয়ে নাকি অনেকের মানে মনোবাসনা পূর্ণ হচ্ছে, যে নিয়ত করে খাচ্ছে আর কি, সেই নিয়ত নাকি পূর্ণ হচ্ছে, তাদের কারো অসুখ বিসুখ ভালো হচ্ছে। তা আপনি কি এই পানি নিচ্ছেন?
হ্যাঁ, পানি নিচ্ছি, ছবি তোলো।
পানি নিচ্ছেন না?
হুম, পানি নিচ্ছি।
কি জন্য পানি নিচ্ছেন?
অসুখগুলো ভালো হয় শোনা যাচ্ছে।
অসুখ ভালো হয় না?
হ্যাঁ, না খাবো আজকে।
পানি খেয়েছেন? পানি খাবেন? খেয়ে দেখেন তো পানি কিরকম, ঠান্ডা নাকি?
ওই ভালো পানির মতনই।
ভালো পানি না? একদম ঠান্ডা।
হুম।
পানি বের হওয়ার পরে দেখতে পাবেন একটা কিন্তু গ্যাসের মতো বের হয়। হ্যাঁ, তো এটা কয়দিন হচ্ছে এরকম?
সাত দিন হচ্ছে মানে আজকে সাত দিন।
সাত দিন না? তো আপনাদের এই গ্রামের নামটা কি জানি?
এটা বুরুজ গ্রাম ধরা।
বুরুজ গ্রাম। পাইপটা যে খনন করছে এটা কত ফুট গভীরতা দেওয়া আছে?
আড়াইশো না, আড়াইশো দেওয়া আছে না, দুইশো ষাট ফুট, দুইশো আশি ফুট।
আচ্ছা, কেউ বলছে দুইশো ষাট, কেউ বলছে দুইশো আশি। আসলে হয়তো এটা ওয়াটার লেভেল হয়তো ক্রস করে ফেলছে, যে কারণে এই অবস্থা হতে পারে, আপনারা বুঝতে পারতেছেন। তো এই দৃশ্য দেখার জন্য গ্রামের মানুষ এবং অসংখ্য মানে আশেপাশে গ্রাম থেকে, এলাকা থেকে ছুটে আসছে এই ঘটনাটি দেখার জন্য। দেখতে পাচ্ছেন খুব মানুষের মানে সমাগম পড়েছে এই দৃশ্যটা দেখার জন্য। পানিটা দেখছেন আপনি, এটাকে কি মনে করতেছেন?
এটা খুব ভালো পানি।
খুব ভালো পানি না? আজকে কি খাচ্ছেন না এর আগেও খাইছেন?
না না, আজ খাচ্ছি পারে পালা।
আজকে পালা খাচ্ছেন?
হ্যাঁ,
কেমন পানি, কেমন স্বাদ, কেমন? হ্যাঁ,
এই সাপ নতুন পানি।
পানি ভালো,
একদম ফ্রেশ। আসলে পানিটা খুব স্বাদ। তো আমি একটু খেয়ে দেখি কেমন স্বাদ পানিটার। আসলে অনেকে বলছে যে এটা নিয়ত করে খাইলে নাকি তার সেই নিয়ত পূর্ণ হচ্ছে।
পানি তো ভালো।
এটা আসলে কতটা গুজব এটা আমি জানি না, কিন্তু তবে আমি একটু খেয়ে দেখি পানিটা আসলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। একদম ক্লিয়ার, স্বচ্ছ, একদম খুব সুস্বাদু পানি, কোনো গন্ধ নেই।
সকাল সকাল এরকম একটি কথা শুনতেই আমি আবুর সঙ্গে চলে এলাম তো এই পানি দেখতে এবং খেতে। আমি এই পানিটি খেয়ে দেখবো কিরকম। আসলে এই পানিটা সবাই খাচ্ছে, আমি একটু খেয়ে দেখি।
পানি ভালো ভালো আছে।
আসলে পানিটি একদম সাধারণ কলের মতনই, কোনো আয়রন নেই, কোনো গন্ধ নেই, আর কোনো বালু নেই। তো এই পানিটি সবাই নিয়ত করে খাচ্ছে, মানে নিয়ত করে খাইলে নাকি তাদের মনের ইচ্ছাগুলো পূরণ হয়, অসুখ ভালো হয়। এটা আসলে কতটা সত্য আমি সেটা জানি না, কিন্তু আমি পানিটা খেয়ে দেখলাম আসলে এটা সাধারণ কলের মতোই পানি, কিন্তু এইভাবে যে নিচ থেকে পানি উঠছে এটা আসলে অবিশ্বাস্য। আমি এরকম কোনোদিন দেখিনি, জীবনে প্রথমবার এরকম দেখলাম। তাই আমি আব্বুর সাথে চলে এলাম এটা দেখার জন্য।
প্রশ্ন করো।
আমি দেখছি যখন এই পানিটি পড়া বন্ধ হচ্ছে, উপর দিয়ে একদম গ্যাস বাইর হচ্ছে। আসলে এখানে কি কোনো ধরনের আগুন দেওয়া হয়েছিল?
না, আমি সেটা সঠিক বলতে পারবো না, কারণ যে এখন পানি যেটা বাড়াচ্ছে, এখন যদি সরকার থেকে কোনো যদি মনে করেন এখানে কোনো ব্যবস্থা করে তাহলে মনে হয় তারা বুঝতে পারে। আমরা তো ওইভাবে বলতে পারছি না। মনে হয় সম্ভবত গ্যাস আছে, এই যে এই যে গ্যাস বাড়াচ্ছে এদিক, এই যে বুঝছেন, মনে হয় সম্ভবত গ্যাস আছে, এই যে এই যে
গ্যাস আছে, গ্যাস আছে।
হ্যাঁ, আমিও তো।
গ্যাস তো আছেই।
হ্যাঁ, আমাদের সোনার বাংলা না, আমাদের বগুড়াতে মনে করেন যে গাবতলী থানা তেলের খনি আছে, এটা এর আগে গল্প শুনছে ওই যে কলাকোবা, হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে মনে করেন আমাদের বুরুজ গ্রাম, হ্যাঁ, এখানে বাস্তবেই দেখা যাচ্ছে যে মনে করেন যে আপনার পানি উঠতেছে দুইশো মনে করেন যে আশি ফুট দেওয়ার কারণে মনে করেন যে এই অবস্থা। দেখেন আপনারা সরাসরি দেখেন একবার, হ্যাঁ, এখানে আমার থাকার সম্ভব নয়, কারণ আমাদের গ্রাম বুরুজ গ্রাম, হ্যাঁ, এই বুরুজ গ্রামে মনে করেন যে দুইটা মাজার আছে, হ্যাঁ, এটা আছে কামাল বাবা, এটা আছে মনে করেন মিয়ার বাবা, তারই পাশেই মনে করেন এক অলৌকিক ঘটনা। দেখেন আপনারা সরাসরি দেখেন, হ্যাঁ, আল্লাহর রহমত ছাড়া এটা কিছু না। হ্যাঁ,
আপনি এটা কিসের জন্য পানি নিচ্ছেন?
নিয়ে যাচ্ছি দেখি আল্লাহ কি করে, অবস্থা পানি তো কোনো কাজে লাগে সেজন্য নিয়ে যাচ্ছি আমি।
আমি শুনছি এই পানি নাকি নিয়ত করে খাইলে যেই নিয়ত করে খাবেন ওটা পূর্ণ হয়।
হ্যাঁ, দেখা যাক তো যদি ভালো হয়।
আপনারা কি ওটা বিশ্বাস করছেন?
বিশ্বাস তো উপর আল্লাহ তো সৎ কর না, আমার কোন ক্ষমতা আছে?
আমি এখন এটাতে একটু ট্রাই করব যে আসলে গ্যাস পাওয়া যায় কিনা।
ও দোবা দোয়া বন্ধ।